আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেক ভালো আছি সেটাও বলবো না, কারণ আমি একটু অসুস্থ আছি, আমার ঠান্ডা লেগেছে। তো হচ্ছে এই যে আমি এখানে একটা সুন্দর ক্রিম রেডি করে নিয়েছি। আমি মিনি জার কাপ কেক তৈরি করব। তো আমি ছোটোখাটো একটা বিজনেস করি, এই যে এই কাপে আমি হচ্ছে কেকগুলো রেডি করি। তো অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার বিজনেসটা যেন আস্তে আস্তে বড় হয়। তো আমি কেকগুলো এই যে এইভাবে কেটে নিয়েছি, দেখেন কত সুন্দর গোল গোল করে কেটে নিয়েছি। আমি অবশ্যই এটা কুকি কাটারের সাহায্যে কেটে নিয়েছি। তো এগুলো করতে আমার আসলে অনেক ভালো লাগে, আবার অনেক কষ্টও হয় বাচ্চা কাচ্চা সামলায়ে, সংসার সামলায়ে। আমি একটা ছোটোখাটো বিজনেসে নেমেছি। তো আপনারা দোয়া করবেন আমার বিজনেসটা যেন আল্লাহর রহমতে অনেক বড় হয়ে যায়। আর যারা হচ্ছে বিজনেস করতে চান তারা শুরু করে দেন, বসে।